আচ্ছা, বর্তমানে তুমি কোন ইউনিভার্সিটিতে পড়তেছো?
ওই আমি কোন ইউনিভার্সিটিতে পড়ি রে?
ভাও, আপনি তো জীবনে স্কুলও যান নাই, কই দেন একটা।
আমি পড়ালেখা করি হলো নোটি আমিরিকা ইউনিভার্সিটিতে।
নর্থ আমেরিকা ইউনিভার্সিটি? এমন ইউনিভার্সিটির নাম তো কখনো শুনি নাই।
আরে শুনবেন কেমনে, এটা তো বাংলাদেশে না, এই ইউনিভার্সিটি তো আমেরিকায়।
আচ্ছা, তুমি কোন ইয়ারে পড়াশোনা করতেছো?
কোন ইয়ারে রে?
ভাও, আপনি তো জীবনে পেলে বাসও করেন নাই।
আমি পড়তেছিলাম রানার্স থার্ড ইয়ার।
রানার্স আবার কি? I think ওটা অনার্স থার্ড ইয়ার হবে।
হ্যাঁ ঠিকই ধরছেন, আমি আসলে দেখলাম যে আপনি শিক্ষিত নাকি।
আচ্ছা, তুমি কোন সাবজেক্ট নিয়ে পড়তেছো?
আমি তো পড়তেছি সায়েন্স নিয়ে।
ও মাই গড, সায়েন্স! আচ্ছা, তুমি সায়েন্স বানান করো তো।
সায়েন্স বানানো হইলো শরীর শিকার সি আইএনসি সায়েন্স।
আচ্ছা, তুমি সায়েন্সের কোন সাবজেক্ট নিয়ে পড়তেছো?
সায়েন্সে আবার সাবজেক্ট হয়? আসলে আমি তেমন একটা কলেজে যাই না তো, এই পড়ালেখা তেমন একটা করি না, শুধু যাই পরীক্ষাই দেই। তাও আমি পড়তেছি হইলো ক্ষুধার্ত বিজ্ঞান নিয়ে। এই পড়ালেখার প্রশ্ন প্রশ্ন বাদ দেন তো।
আচ্ছা চলো তাহলে আমরা ধাঁধা খেলি। আমি তোমাকে একটা ধাঁধা ধরবো, ওই ধাঁধার উত্তর তোমাকে দিতে হবে।
দাদাই তো আমি এক নাম্বার, ধরেন আমারে।
ঘর বাড়ি খোলা থাকে, লাগাই না দরজা, ওরা মানুষ তবু নাই ওদের লজ্জা। বলো তো কি হবে?
এইটা তো বউ ব্যবসায়ী।
Oh my god, right answer. এখন আমরা একটু ধরাধরি খেলবো।
ধরাধরি? আমি জানতাম এই মহিলা এখনই একটা অশ্লীল কথা কইব, কারণ এই মহিলার সাথে যারা আহে তাদের অশ্লীল সব প্রশ্ন করে।
আরে তুমি বিষয়টা যেরকম ভাবতেছো ওইরকম না। তোমার চোখটা বন্ধ রেখে তোমাকে একটা জিনিস ধরতে বলবো, এটা ধরে তোমাকে বলতে হবে যে জিনিসটা কি।
এটা তো খেলাই যায়। এই তুই আমার চোখ ধর,
ধরে বলো তো এখানে কি আছে?
এই জায়গায় তো কিছুই নাই।
কিছু নাই মানে কি?
তার মানে তো এটা কাবুল বাগার মান সম্মান।
Hundred percent right. Oh my god, তুমি তো এটাও পেরে গেছো। যাই হোক, দেখতে দেখতে আমরা গাঁজাখুরি কথাবার্তা শোয়ের শেষ পর্যায়ে চলে এসেছি। আর পরিশেষে আমি তোমাকে একটা প্রশ্নই করতে চাই, যে প্রশ্নটা শুধু আমার না, সবার। তো আমরা দেখেছি তোমার সেলুনে একটা ল্যাপটপ আছে, তো তুমি তোমার সেলুনে ল্যাপটপ দিয়ে কি করো?
আসলে আমাদের এই সেলুনটা তো আট দশটা সেলুনের মতো না, এটা যেন তেন সেলুন না, এটা একটা ভিআইপি সেলুন। এই সেলুনের সব হিসাবপত্র, তারপর ক্লায়েন্টদের বুকিং সব ল্যাপটপ দিয়ে রাখা হয়। এইটাই ল্যাপটপের কাজ।
আমগো সেলুনে তো হিসাব রাখার লিগে আলাদা লোক রাখা আছে, ভাও তো কখনো হিসাব পাতি করে না। আর আমাগো সেলুনে তো এমনিতেও কাস্টমার আহে না, অনলাইনে বুকিং দিব কেরা? আর সবসময় দিই ভাও আমগরে সেলুনের থেকে বাইর করে দিয়া ল্যাপটপটা একাই চালায়। ভাও সেলুনের ভিতর ল্যাপটপটা দিয়ে করে কি?